Hello guys, welcome back to my channel Sahi Teaching.
Hello guys, welcome back to my channel Sahi Teaching.
বন্ধুরা, welcome back to my channel Sahi Teaching. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আগের ক্লাসে আমরা ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক দুই এর এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো ডিসকাস করেছিলাম। আজ আমরা তার পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব। তো বন্ধুরা দেখো, ছয়ের দাগের অঙ্কটাতে কি বলছে যে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। তাহলে আগে লাগতো চার টাকা, এখন সেই দূরত্ব যেতে লাগে ছ টাকা, তাহলে শতকরায় কত বেড়েছে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আগে যদি চার টাকা লাগতো আর এখন লাগছে ছ টাকা, তাহলে ক টাকা বেড়েছে? ছয় মাইনাস চার, দু টাকা। ঠিক আছে, এটাকে আমাদেরকে শতকরায় বের করতে হবে। তো অ্যান্সার, আগে বাড়ি থেকে স্কুলে যেতে যেতে বাস ভাড়া লাগতো লাগতো সমান চার টাকা, এখন বাড়ি থেকে স্কুলে যেতে বাস ভাড়া লাগে ছ টাকা, তাহলে বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে কত? বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে কত? এখন লাগছে ছয়, আগে লাগতো চার, তাহলে দু টাকা। এবার এটাকে আমাদেরকে বলেছে শতকরায় কত বেড়েছে, তাহলে শতকরায় বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে, শতকরায় বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে সমান, তাহলে কত বেড়েছে? দু টাকা। আগে কত ছিল? প্রথমে চার টাকা, আর আমাদেরকে শতকরা বের করতে বলেছে, সেজন্য একশো পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আমার এবার আমরা কাটাকাটি করব, দুই দুগুণ চার, দুই পঞ্চাশ একশো। তাহলে শতকরায় কত বৃদ্ধি পেয়েছে? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এটাই হলো আমাদের ফাইনাল অ্যান্সার। ঠিক আছে, খুবই ইজি ছিল অঙ্কটা, আশা করছি অঙ্কটাও। তো বন্ধুরা, সাতের দাগের অঙ্কটা করার পর এবার আটের দাগের অঙ্কটাতে কি বলছে সেটা এবার আমরা দেখে নেব। বলছে রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি সেই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি, আর শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। ঠিক আছে, তাহলে আগে যে দুটো অঙ্ক আমরা করলাম এখানে ওটা আমরা একটা একটা করে করছিলাম, এখানে আমাদেরকে একসঙ্গে দুটো করতে হবে, মানে দুই পার্টে আমাদেরকে করতে হবে। একবার রোজিনা শেফালির থেকে কত বেশি করেছে সেটা বের করতে হবে, আর একটা শেফালি রোজিনার থেকে কত কম করেছে সেটা বের করতে হবে। তো দুই পার্টে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তো তোমরা দেখো যে আমি কিভাবে করছি, সেম আগের যেটা দুটো যেভাবে করেছি এটাও সেভাবে আমরা কিন্তু করে নেব। তাহলে অ্যান্সার, রোজিনা একদিনে অঙ্ক করেছে নব্বইটি, শেফালি একদিনে অঙ্ক করেছে পঁয়ষট্টিটি। ঠিক আছে, এবার বলছে রোজিনা শেফালির থেকে কত বেশি অঙ্ক করেছে, প্রথমে আমরা সেটা বের করে নেব, তারপরে শতকরা বের করে নেব। তাহলে রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে সমান, ঠিক আছে, তাহলে প্রথমে রোজিনা করেছিল নব্বইটি, শেফালি করেছে পঁয়ষট্টিটি, তাহলে কটা বেশি করেছে? পঁচিশটি বেশি করেছে। ঠিক আছে, তাহলে পঁচিশটি অঙ্ক বেশি করেছে। এবার এটাকেই আমরা শতকরায় বের করব। তাহলে শতকরায় রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে সমান কটি অঙ্ক বেশি করেছিল? পঁচিশটি। আর শেফালি কত করেছিল? কারণ শেফালির সঙ্গে তুলনা করা হচ্ছে, সেজন্য আমরা শেফালির যতগুলো অঙ্ক করেছে সেটা আমরা নিচে লিখে নেব। তো পঁয়ষট্টিটি অঙ্ক করেছিল, আর শতকরা বের করছি সেজন্য একশো পার্সেন্ট। এবার আমরা কাটাকাটি করব, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, আর কিছু কাটাকাটি যাবে? আর যাবে না। তাহলে পাঁচ একশো পাঁচশো বাই তেরো পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এটাকে এবার আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে পাঁচশো তেরো তিনে উনচল্লিশ। ঠিক আছে, এবার আমরা বিয়োগ করব, দশ থেকে নয় বাদ দিলে এক, পাঁচ থেকে চার বাদ দিলে এক, শূন্য, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয় আটাত্তর, তেরো সাতে একানব্বই, তেরো আটে একশো চার। তাহলে তেরো আটে একশো চার করলাম, দশ থেকে চার বাদ দিলে ছয়, তাহলে হলো আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরো পার্সেন্ট। ঠিক আছে, তাহলে রোজিনা শেফালির থেকে এত পার্সেন্ট অঙ্ক বেশি করেছে। এবার আমরা বের করে নেব যে শেফালি ওই সময়ে রোজিনার থেকে কত কম করেছে। তাহলে শেফালি রোজিনার থেকে, দেখো রোজিনা যদি শেফালির থেকে পঁচিশটি অঙ্ক বেশি করে, তাহলে শেফালি তো রোজিনার থেকে পঁচিশটি অঙ্ক কম করেছে। আমাদেরকে ওটাই বের করতে বলেছে যে শতকরায় শেফালি রোজিনার থেকে কত কম করেছে সেটা বের করতে হবে। তাহলে পঁচিশটি অঙ্ক হয়তো বেশি করে রোজিনা, তাহলে শেফালি পঁচিশটা অঙ্ক কম করেছে, তাহলে এটাকে আমরা শতকরায় বের করি। শেফালি রোজিনার থেকে শতকরায় কম অঙ্ক করেছে সমান কম অঙ্ক করেছে সমান পঁচিশটি অঙ্ক কম করেছে কার তুলনায়? রোজিনা। রোজিনা কত করেছিল? নব্বইটি গুণিত একশো পার্সেন্ট। এবার কাটাকাটি করব, শূন্য শূন্য কেটে দিলাম। ঠিক আছে, আর কিছু কাটাকাটি যাবে না। তাহলে দুশো পঞ্চাশ বাই নয় পার্সেন্ট, বা এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে লিখতে চাই তাহলে ভাগ করে দেব, নয় দুগুণ আঠেরো, নয় তিনে সাতাশ, তাহলে নয় দুগুণ আঠেরো সাত শূন্য, নয় সাতে তেষট্টি, তাহলে সাতাশ পূর্ণ সাত বাই নয়, সাতাশ পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এখানকার উত্তরটা বইয়ে মনে হয় ভুল রয়েছে, কারণ এটা ক্যালকুলেশন করে তো এটাই আসছে, আর কোনো জায়গায় ভুল হয়েছে সেটাও তো বোঝা যাচ্ছে না। তাই আমার মনে হচ্ছে যে এখানকার অ্যান্সারটা এটাই হবে, আর এই অ্যান্সারটা ঠিক আছে। তো বন্ধুরা, অঙ্কটা একটু বড় ছিল আগের তুলনায়, কিন্তু সহজ ছিল। ঠিক আছে, আশা করছি এই অঙ্কটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আটের দাগ থেকে আমরা নয়ের দাগের অঙ্কটাতে চলে যাব। বন্ধুরা, এবার আটের দাগের অঙ্কটা করার পর নয়ের দাগের অঙ্কটাতে কি বলছে সেটা তোমরা দেখো। সুহাস বাবু তার মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট খরচ করেন। তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করি। মানে সে যা খরচা করছে সেখান থেকে আমাদেরকে মাসিক আয় বের করতে বলছে। ঠিক আছে, তাহলে অঙ্কটা একটু উল্টো। ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু উল্টোভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। তো দেখো বলছে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট খরচ করে মাসিক আয়ের, মানে মাসিক আয় মানে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন টাকা খরচ করে যখন মাসিক হয়, মাসিক আয় হয় একশো টাকা, পার্সেন্ট দেওয়া আছে তো শতকরা, তাহলে একশো টাকা, তাহলে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন খরচ করে যখন মাসিক আয় হয় একশো টাকা। তো আমাদেরকে বের করতে বলেছে যে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা যদি খরচ করে তখন তার মাসিক আয় কত হবে সেটাই বের করতে বলছে। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করব। তাহলে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন টাকা খরচ করলে যদি মাসিক আয় হয় একশো টাকা, ঠিক আছে, ছেষট্টি পূর্ণ দুই বাই তিন এটাকে আমরা কি লিখতে পারি, ছেষট্টিকে তিন দিয়ে গুণ করব, তাহলে ছেষট্টিকে তিন দিয়ে গুণ ছয় তিনে আঠেরো, ছয় তিনে আঠেরোকে উনিশ, তাহলে একশো আটানব্বই, তার সঙ্গে দুই যোগ মানে দুশো। তাহলে এটাকে আমরা লিখতে পারি দুশো বাই তিন, দুশো বাই তিন টাকা খরচ করলে আয় হয় একশো টাকা। তাহলে এক টাকা যদি খরচ করলে মাসিক আয় বেশি হবে না কম হবে? দেখো দুশো বাই তিন মানে ছেষট্টি টাকা করে আসছিল, তো বুঝে নাও ছেষট্টি টাকা করে যদি খরচ করছে তো মাসিক আয় হচ্ছে একশো টাকা। এবার এক টাকা করে খরচ করছে, খরচ কমিয়ে দিয়েছে, তাহলে মাসিক আয় কি হবে? এক টাকা যদি খরচ করে তাহলে মাসিক আয়ও কম হবে। তাহলে এটাকে আমরা করে নেব কম মানে ভাগ, তাহলে একশো আর এটা নিচে চলে যাবে, তাহলে দুশো বাই তিন টাকা। ঠিক আছে, এটাকে আমরা এভাবেও লিখতে পারি একশো গণিত দুশো বাই তিন ভাগ আকারে ছিল, গুণ আকারে লিখে নিলে তিন বাই দুশো হয়ে যাবে এত টাকা। ঠিক আছে, আর আমাদেরকে বের করতে বলেছে কত টাকা দিয়ে, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করলে মাসিক আয় হয় কত? একশো গণিত এক টাকা খরচ করলে পরে এত আয় হচ্ছিল, তাহলে তিন হাজার দুশো পঞ্চাশ তো বেশি, তাহলে বেশি টাকা আয় হবে, তাহলে বেশি মানে কি গুণ। তাহলে এটা আমরা যেটা ছিল আগে সেটার সঙ্গে আমরা এই তিন হাজার দুশো পঞ্চাশটাকে গুণ করে দেব। এবার আমরা কাটাকাটি করে নেব, তাহলে একশো দুয়ে দুশো, আর এটাকে তিন হাজার দুশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ, তাহলে দুই ষোলো বত্রিশ, দুই পঁচিশ পঞ্চাশ, তাহলে ওপরে পড়ে থাকলো এক ছয় দুই পাঁচের সঙ্গে তিন গুণ, তাহলে এক ছয় দুই পাঁচের সঙ্গে তিন গুণ করলে কত হয়? পাঁচ তিনে পনেরো, পনেরোর পাঁচ, দুই তিনে ছয়, হাতে রাখে সাত, ছয় তিনে আঠেরো, আঠেরো আট, তিন একে তিন, হাতে রাখে চার, তাহলে চার আট সাত পাঁচ টাকা তাহলে আমাদের বের হয়ে গেল। ঠিক আছে, খুবই ইজি ছিল যে আমাদেরকে খরচ থেকে মাসিক আয় বের করতে হবে, তো আমরা বের করে নিলাম। অতএব সুহাস বাবুর মাসিক আয় সমান চার হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের এই অঙ্কটাও হয়ে গেল। তো বন্ধুরা এই অঙ্কটা একটুকু দেখে নেবে, হ্যাঁ ঠিক আছে, একটু প্র্যাকটিস করতে হবে এই অঙ্কটা, না হলে পরে এখন মনে হচ্ছে সহজ কিন্তু এই জিনিসটা তোমরা ধরতে পারবে না, সেই জন্য এই অঙ্কটা একটু ভালো করে দেখে নেবে। তো আশা করছি এই অঙ্কটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।